প্রশান্ত চক্রবর্তী আসাম বিশ্ববিদ্যালয়ে এসে বলেছিলেন যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল। তারপর এই নিয়ে সারা বরাক জুড়ে বিতর্ক তৈরি হয় এবং সেই বিতর্কের পরিপ্রেক্ষিতে তিনি তার বক্তব্য সংশোধন তো করেননি, তো বরাকবাসীকে মেরুদণ্ডহীন এবং বরাকি বাঙালি বলে অভিহিত করেছিলেন।
অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর বিরুদ্ধে মামলা দায়ের বিডিএফ ও বিএনএসের। আসাম বিশ্ববিদ্যালয় নিয়ে ইতিহাস বিকৃতি এবং বরাকবাসীকে মেরুদণ্ডহীন বরাকি বাঙালি বলে অপমান করার অভিযোগে বাংলা সাহিত্য সভার মুখ্য সম্পাদক অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর বিরুদ্ধে যৌথভাবে মামলা দায়ের করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট এবং বাঙালি নবনির্মাণ সেনা। ঘটনার সূত্রপাত অধ্যাপক চক্রবর্তীর এক বক্তব্যকে ঘিরে, যেখানে তিনি দাবি করেন যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম চুক্তির ফসল। এই দাবিকে ভুল তথ্য আখ্যা দিয়ে ক্ষোভ প্রকাশ করেন বরাকবাসী এবং বিভিন্ন সংগঠন। এ নিয়ে বিতর্কের প্রেক্ষিতে বিডিএফ অধ্যাপকের কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানালেও দীর্ঘ এক মাস পরও তার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া না আসায় শিলচর সদর থানায় মামলা দায়ের করা হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
গত উনিশে মে বাংলা সাহিত্যসভার সাধারণ সম্পাদক প্রশান্ত চক্রবর্তী আসাম বিশ্ববিদ্যালয়ে এসে বলেছিলেন যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল। তারপর এই নিয়ে সারা বরাক জুড়ে বিতর্ক তৈরি হয় এবং সেই বিতর্কের পরিপ্রেক্ষিতে তিনি তার বক্তব্য সংশোধন তো করেননি, উল্টো বরাকবাসীকে মেরুদণ্ডহীন এবং বরাকি বাঙালি বলে অভিহিত করেছিলেন। আমরা এইসবের পরিপ্রেক্ষিতে বিডিএফ এর তরফ থেকে জানিয়েছিলাম যে তাকে বরাকবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। হয়তো এটি একটি তথ্যগত ভুল হয়েছে বা তিনি রাগের বশে করে ফেলেছেন। আমরা অপেক্ষা করেছি এক মাস যে তিনি ক্ষমা চাইবেন, কিন্তু সেই ক্ষমা তিনি চাননি। ফলে আজ আমরা বাধ্য হয়ে সদর থানায় তার বিরুদ্ধে একটা মামলা দায়ের করলাম বিডিএফ এর পক্ষ থেকে এবং বরাক নির্মাণ সেনার পক্ষ থেকে যৌথভাবে আমরা বরাক নবনির্মাণ সেনার পক্ষ থেকে আমরা যৌথভাবে এই মামলাটা দায়ের করলাম। এর আগেও আরেকজন ব্রহ্মপুত্র উপত্যকার বুদ্ধিজীবী একই কথা বলেছিলেন, তখনও আমরা মামলা দায়ের করেছিলাম। তো এই এটাকে সামনে রেখে আমরা আজকেও মামলা দায়ের করলাম। আমরা আশা করব যে পুলিশ তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে।
গত উনিশে মে প্রশান্ত চক্রবর্তীর এই বিতর্কিত মন্তব্যের পর আমরা ভেবেছিলাম যে বাংলা সাহিত্য সভার যে এখানের যে শিলচরের কার্যকর্তা আছেন ওনারা না হয় এই ব্যাপার নিয়ে স্পষ্টীকরণ দেবেন একটা বা নিন্দা প্রস্তাব আনবেন, কিন্তু আমরা পরিলক্ষিত করলাম যে ওনারা প্রশান্ত চক্রবর্তীর বক্তব্যে সহমত পোষণ করছে না এই বলেই দায় সেরেছেন, যেটা আমরা আশা করিনি। এবং প্রশান্ত চক্রবর্তী তো নয়ই, এই ব্যাপারে আক্ষেপ তো নয়ই, উল্টো মেরুদণ্ডহীন এবং বরাকিয়ান আখ্যায়িত করেছেন। আমরা বিগত দিনে দেখেছি এই প্রশান্ত চক্রবর্তী গামছা জোড়া দিয়ে একটা সাংস্কৃতিক একটা বিড়ম্বনা করেছিলেন এবং পরবর্তীতে তিনি ক্ষমাও চাইতে বাধ্য হয়েছিলেন। এইভাবে যে উদ্ভণ্ডালি কাণ্ড ওনার নতুন নয়। আমরা এতদিন অপেক্ষা করেছিলাম যে উনি এই ব্যাপারে একটা সদর্থক ভূমিকা নেবেন এবং হয়তো মুখ পিছলে বলে ফেলেছেন, এই ধরনের কথা থেকে তিনি আক্ষেপ অন্ততপক্ষে প্রকাশ করবেন। কিন্তু আমরা এতদিন অপেক্ষা করার পর যখন দেখলাম যে কোনো সাড়া নেই, তখন আর কি করব, আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। এখন পুলিশই এই ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আইনি ব্যবস্থা নেবে, এই আশা রাখছি।
বিএনএস মানে বাঙালি নবনির্মাণ সেনা আর বিডিএফ যৌথভাবে আজকে আমার পূর্ব বক্তারা যে কথাগুলো বলেছেন যার বিষয়ে, উনি মনে করি একটা জাতিকে আঘাত করেছেন। এভাবে কোনো জাতিকেই উদ্দেশ্য করে এরূপ মন্তব্য করা উচিত নয় আমার মনে হয়। তারপরও এমন দিন করেছেন যেদিন এই জাতির একটা আত্মসম্মানের একটা ভীষণ বড় দিন উনিশে মে, যেটা আমরা পূর্বপুরুষ থেকে পালন করে আসছি, আজ অবধি পালন করে আসছি। যদিও এটার কোনো সুরাহা হয়নি সরকারের তরফ থেকে, কিন্তু আমরা প্রত্যেকবারই দাবি রেখেছি, আবেদন জানিয়েছি, অনুরোধ জানিয়েছি, এবারও সেরূপ করছি। কিন্তু ওই দিন এই মহাশয় যেভাবে আমাদের বরাকের অপমান করেছেন, বরাকি বলে আর বাঙালিদের মেরুদণ্ডহীন বলে একটা জাতিকে নিক্ষেপ করেছেন উনি উক্তি, এটা উচিত হয়নি আমার মতে। তাই আজকে আমরা যৌথভাবে বরাক ডেমোক্রেটিক আর বাঙালি নবনির্মাণ সেনা উনার বিরুদ্ধে আমরা অপেক্ষা করেছি অতদিন। যদি উনি নিজের থেকে স্লিপ অফ টাং, অনেকের অনেক সময় হয় মুখ থেকে ফিসলে যায় অনেক কথা, এতে যদি কেউ অ্যাপোলজি স্বীকার করে তখন সেটা ক্ষমাপ্রার্থী হয়ে যায়। কিন্তু আমরা অপেক্ষা করেছি যে উনি বিপরীত কিছু একটা বলবেন এইটার বিষয়ে, উনার ভুল হয়েছে বা একটা জাতিকে এরকম ভাবে উদ্দেশ্য করে বলা উচিত হয়নি, এটা বললেও আমরা হয়তো চুপ থাকতাম। কিন্তু আমরা অনেকদিন অপেক্ষা করেছি, আগেও এরকম অনেক কিছু আমরা পেয়েছি উপহার, যেগুলো আমাদের সহ্যের বাইরে। আজকে তাই আমরা যৌথভাবে আজকে আইনের শরণার্থী হয়ে দাবি থাকবে উনি এটার জন্য ক্ষমা প্রার্থী হতে হবে, আর উনাকে অবিলম্বে যাতে প্রশাসন এই বিষয়ে উনাকে জিজ্ঞাসাবাদ করেন, গ্রেপ্তার করেন, করে উনাকে আমাদের কমসে কম বাঙালি জাতির একটা আত্মার শান্তির জন্য কমসে কম উনি যদি দুইটা কথা বলে ক্ষমা প্রার্থী হন তো আমরা সন্তুষ্টি নেব।